Hello বন্ধুরা, আমরা এই ফার্স্ট একটা অনলাইন থেকে জিনিস কিনলাম। জিনিসটি হলো হ্যান্ড চপার। আপনাদের সামনে এখন আনবক্সিং করে দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি।
হুম।
দেখাও দেখাও ওই পাশটা। হ্যাঁ, এটা হলো হ্যান্ড চপার, দেখতে তো ভালোই দেখা যাচ্ছে। বার করে দেখি ভিতরে কেমন।
আচ্ছা,
হুম, এটা হলো,
এটা কি দাঁড়াও,
এটা সম্ভবত মেশিনের ব্লেন্ডের মেশিন। আর হচ্ছে
ওটা ইয়ে কাটাটা ইয়ে করার জন্য।
দেখি এখানে ধরো, হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে আপনারা টানবেন। আর ঢাকনাটা খোলো দেখি, দাঁড়াও।
হুম, ভয় লাগে বাবা,
হুম, এই যে এটার হলো দেখি ব্লেড আছে হলো তিনটা,
আস্তে হাত কাটা।
তিনটা ব্লেড আছে। এটা এটা ওনারা বলছে যে ব্লেডটা অনেক ধারালো হবে, ভালো। ওনারা বলছে যে ব্যবহার করে দেখেন, আপনাদের কারেন্ট ছাড়াই তো এটা আর কি মোটামুটি সার্ভিস ভালো দিবে। কারেন্টের মতো অতটা দ্রুত হবে না, এখানে হাতের মধ্যেই যেটুকু শক্তি প্রয়োগ করবেন ওটা দিয়েই আর কি আপনার। ওনারা বলছে যে ভালো, কাটার মধ্যে কারেন্ট ছাড়াই ভালো এটা ব্যবহার করা যায়। তো আমরা হলো এখন একটা ফল বা কিছু কেটে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন।
এটা কিসে?
এ ওটা লম্বাই হয়েছে ভিডিও। আমরা কিছু পেঁয়াজ দিয়ে দেখি কীরকম কাটে, দেখতে থাকুন। তোমার চালানো ভালো করে শিখতে হবে তাহলে, হয় নাই তো ব্যাস।
হুম, কে বুঝছি তো।
হ্যাঁ দাও ওদিক দাও। হ্যাঁ
হুম, ভেরি সিরিয়াস। কোন
দেখি এইদিকে এইদিকে, হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা, আছে ভালো আছে। আপনাদের নরম জিনিস কাটতে খুব সুবিধা আছে। আপনারা পেঁয়াজ, তারপর মরিচ, তারপর আদা, এগুলো খুব সহজেই করতে পারবেন। বিভিন্ন ফলের জুসও করতে পারবেন এখানে, কারেন্টের ঝামেলা ছাড়াই। কারেন্ট বিলও বেঁচে যাবে আপনাদের। আছে জিনিসটি ভালো আছে। আমরা পেঁয়াজ দিয়ে দেখলাম তো জিনিসটি বেশ ভালো। হ্যাঁ তোলো দেখি ওখানে। হ্যাঁ এই যে জিনিসটা, এটা বেশ ভালো আছে। ঢালো ওখানে ঢালো। হ্যাঁ কুচি কুচি হয়ে গেছে। আপনারা এর বেশি কুচি করতে চাইলে আরও টানতে হবে আপনাদেরকে। কারেন্ট ছাড়াই মোটামুটি বেশ সুবিধাজনক আছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি একটি লাইক এবং আপনাদের কেমন লাগলো এটি কমেন্টে অবশ্যই জানিয়ে দিয়েন। আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।